রেশন দুর্নীতির মধ্যে বর্ধমান শহরে রেশনের দোকানে গ্রাহকদের তুমুল উত্তেজনা। আবারও জানিয়ে রাখি, রাজ্য জুড়ে যখন রেশন দুর্নীতি, সেই বিতর্কের মাঝে বর্ধমান শহরে রেশনের দোকানে গ্রাহকদের তুমুল উত্তেজনা এবং সেই উত্তেজনা থামাতে ঘটনাস্থলে বর্ধমান থানার পুলিশ। শহরের বড় নীলপুর বাজার সংলগ্ন একটি রেশনের দোকানে সকাল থেকেই ব্যাপক উত্তেজনা। আমরা চোখ রাখবো সেই খবরের দিকে। গ্রাহকদের অভিযোগ, নির্দিষ্ট দিনে রেশন দেওয়ার নোটিশ দেওয়া হয়, তারপরেও সামগ্রী নিতে এসে তারা খালি হাতে ফেরত যাচ্ছেন। রেশন ডিলার মাল আসেনি বলে বারবার গ্রাহকদের হেনস্থা করছেন। শহরের অন্যান্য রেশন ডিলারের কাছে পর্যাপ্ত পরিমাণের সামগ্রী থাকলেও এই রেশন ডিলার নানান টালবাহানায় গ্রাহকদের ফিরিয়ে দিচ্ছেন বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বর্ধমান থানার পুলিশ। পুলিশ রেশন দোকান বন্ধ করে দিয়ে অভিযুক্ত রেশন ডিলারকে বর্ধমান থানায় দেখা করতে বলেন।
ডিলার প্রতি মাসে একদম মানে মাসের প্রথমে দেয় না, মাসের শেষে 24, 25 নাহলে 28, 29 তারিখে মাল দেয়। কিন্তু আগের মাসে এরকম করেছে, এর আগের মাসে আগে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নিচ্ছে, তার পরের মাসে মাল দিচ্ছে। আর আজকের ঘটনাটা হচ্ছে উনি লিখেছিল 27, 28, 29 মাল দেওয়া হবে সকালে বিকালে। পরে আবার দেখলাম কাগজটা কালকে রাত্রেবেলা ছিঁড়ে দিয়ে, তার আগে ছিঁড়ে দিয়ে লিখেছে 28, 29, 30 বিকাল থেকে বিকালে মাল দেওয়া হবে। তা আমরা এসে যখন ওনাকে জিজ্ঞাসা করলাম যে মাল দেওয়া হবে না কেন, উনি বললো যান যান আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, তো এরকম মানুষকে হয়রান করে মানুষগুলো প্রতিদিন এই সকাল থেকে
এই টাকা দিয়ে দেওয়া হবে বলতে এটা একটু যদি বুঝিয়ে বলেন টাকার কথাটা।
টাকার কথাটা হচ্ছে মালের পরিবর্তে
উনি বলছে মালের পরিবর্তে, চালের পরিবর্তে টাকাটা দিয়ে দেওয়া হবে।
এটা কি নিয়ম চালু হয়েছে?
উনি বলছে দিয়ে দেবো, উনি বলছে দিয়ে দেবো, উনি বলছিল দিয়ে দেবো, কিন্তু আমরা বলেছি যে আমরা টাকা নেবো না।
না, ও উনি বলছেন দিয়ে দেবো।
এবং দু মাসের কিছু কিছু মানুষ আছে যাদের 2 মাসের আটা, 1 মাসের আটা বাকি, বকেয়া চাল বাকি, ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে, মাল পরে দিচ্ছে।
আচ্ছা, আজকে ঘটনাটা, আজকে আপনারা রেশন দোকানে এসেছিলেন, রেশন পাননি, তার জন্য হয়রানি হলো,
না আজকে পাইনি, কিন্তু আজকে পাওয়ার কথা ছিল আমাদের, কিন্তু আজকে দেয়নি, বললো মাল ঢোকেনি। খাদ্য দপ্তর থেকে নাকি ওকে মাল দেয় না, ওকে মাসের শেষে মাল দেয়, ওকে মাল দেয় না, সব ডিলারকেই দেয়। ও বলছে ওকে নাকি মাল দেওয়া হয় না।
দোকান এখন বন্ধ করেছেন, থানার বড়বাবু নাকি এসেছিলেন, তার কথা মতন তাকে এখন বর্ধমান থানায় গিয়ে কথা বলতে হবে তার সঙ্গে, সেই জন্য উনি দোকান বন্ধ করে থানায় গেছেন দেখা করতে।
তার জন্য দোকান বন্ধ,
কিন্তু এ মাসে তো রেশন দেওয়ার কথা দূরের কথা, জিজ্ঞেস করলে বলে যে কবে দেবো ঠিক নাই।
এই মাসে এখনো রেশন দেয়নি সেটা বলো। হ্যাঁ,
এমনকি দুয়ারে সরকারে গেলে, দুয়ারে রেশনে গেলে পরেও মাল দিতে চায় না, বলে যে তোমাদের মাল হবে না, বড় কার্ডের মাল নেই, ছোট কার্ডের মাল নেই, এরকম করে আমাদের প্রতি মাসে বিতাড়িত করে যে মাল দিতে চায় না।
কিন্তু
হয়রানি
হ্যাঁ,
তারপরে এক মাসে চাল দেয়, এক মাসে আটা
হয়রানি
হয়রানি করে প্রতি মাসে।
দেয় না।
আমরা এরকম এটা বহু বছর ধরে চলছে, কিন্তু আমরা
এরকম কবে থেকে করছে? এর আগেও কি কোথাও অভিযোগ জানিয়েছিলেন?
যতদিন থেকে এই আমাদের পশ্চিমবঙ্গ সরকার যতদিন থেকে ফ্রিতে দেয়া শুরু করেছে ততদিন থেকে এরকম করছে।
হ্যাঁ, কি নাম দোকানের? দোকানের
মালিকের নাম অজিত কুমার দে, দোকানের নাম্বার হচ্ছে 92।
দেখি নাম্বার 92।
এর আগে কোনোদিন এরকম টাকা দিইনি, যারা টাকা নিতে ইচ্ছুক তাদের টাকা দিয়েছিলাম।
টাকা না মাল দেননি বলছে।
হ্যাঁ, মাল দেইনি না, যারা মাল নিতে ইচ্ছুক না, টাকা নিতে ইচ্ছুক তাদের আমি মাল দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম। এবার বর্তমানে যে এখনও পর্যন্ত মালটা আমার শর্টেজ হওয়ার কারণে আমি টাকা, যারা টাকা নেবে টাকা, আর কালকে এসছে, কালকে আসতে বলেছি, যারা কালকে মাল নেবে মাল নেবে।
তো
আমি তো জোর করিনি কাউকে, আমি কাউকে জোর করিনি।
এটা কি সরকারি শিডিউলের বাইরে দেওয়া যায়? আপনি টাকা দিতে পারেন?
না, সরকারি শিডিউলের বাইরে না, না ওটা দেওয়া যায় না। কিন্তু যারা ইচ্ছুক নিতে, অনেকে তো মাল বিক্রি করছে, আমি দেখছি আমার চোখের সামনে, এখান থেকে মালটা নিয়ে বাইরে বাজারের দোকানে বিক্রি করছে চালটা। ওই জন্য বলেছি যে চালটা যাদের নিতে ইচ্ছুক নয়, টাকা নেবে তারা টাকা নিতে পারে, কিংবা যারা চাল নেবে তারা কাল পরশু এসে চালটা নিয়ে যাবে। আমি ডিউ স্লিপও লিখে দিচ্ছি, আমি ডিউ স্লিপও লিখে দিচ্ছি, কাল পরশু এসে মালটা নিয়ে যাবে তাদের, তাদের যা মাল আমি তা সেটা কালকে পরশু এসে নিয়ে যাবে।
এরকম এবার পাবলিক বলছে আপনি প্রতিনিয়ত এরকম করেন, যখনই আসা হয় তখনই এরকম করেন, নোটিশ ছিঁড়ে ফেলে দিচ্ছেন আপনার সামনেই,
নোটিশ কেউ, আমি যদি নোটিশ লিখি আমি নোটিশ ছিঁড়ে ফেলে দেবো? আপনি বলুন না,
এবং আপনার নামে।
আপনি বলুন।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.